আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি হচ্ছে মেঘ, মানে এই জায়গাটা হচ্ছে বৃষ্টি হলে শাক হয়। এতদিন বৃষ্টি ছিল না, যার কারণে শাক হয় নাই। আজকে বৃষ্টি হয়েছে, তো চলুন নিচে যাওয়া দেখি শাক আছে কিনা। চলো এই আসো। শাকটা পাচ্ছি নাকি?
আপনাকে আগে কামড়াবে।
শাক কিসে করে নিব? কত সুন্দর লাগছে না ওই দিকটা, মেঘ হয়ে আছে।
হ্যাঁ,
তামসিব, তামসিব আসো, তামসিব। হুম, খড়ি কুড়াচ্ছ? এরে কি সুন্দর একটা বিড়াল। আয় আয় আয়, দেখো, দেখ দেখ মিম, দেখ।
ঠান্ডা বাতাস খেতে এসছে বিড়ালও।
মা কি কিউট বিড়ালটা। আয় আয়, যাইস না রে।
এটা জান্নাতুন দে।
আচ্ছা দেখি, ওই বৃষ্টি হয়েছে যে শাক কোথায়?
এই বিড়ালের নাম হচ্ছে ই সুইটি।
আল্লাহ, আমাদের এই আপুর বিড়াল আছে, এটার নাম হচ্ছে কি?
নাম দেখতে যাও।
এবার শাক উঠে নাই?
ওইখানটাতে একটু দেখলাম।
এখানে তো শাক থেকে না
হুম,
সবুজ দেখতে পাবো, এখানে গেলে রাগ হয়ে যাবে। এই যে পাইছি পাইছি, দেখ। ওই রে রে, এই যে এইগুলাই তো শাক খুঁজতেছি, এই যে এগুলো।
এগুলা না,
হ্যাঁ হ্যাঁ, এগুলা শাক খায় আমাদের ওইখানে। এই যে,
কি জানি ডাস্টবিনের ওখানে অনেক শাক আছে।
হুম, দেখ আমার ইসে নাম্বার লেখা। আমি ওই যে ড্রেস নিতে চাইছিলাম অনলাইনে। হ্যাঁ,
ওগুলা না,
এগুলা খাও না?
না এই যেখানে দেখো
না,
এগুলা যে আমরা খাই, যেগুলা শাক আমরা খাই। আমাদের দেশে এগুলা শাক খায়। সাপটা আবার আছে মধ্যে
ওই যে
শাক।
হ্যাঁ ওই যে
হ্যাঁ এই যে এই যে,
হ্যাঁ হাঁপুসি, ওই তো রড বাঁধবা জানো, ও এখন হাঁপুসি করবে।
হুম, গোসল আরামের মতো।
হ্যাঁ ও তো হাঁপসি তা যাইব। এ মাহি আমাকে
আর নদীতে একটু পা ধুয়ে যাই। শাক তো মনে হয় এখনো হয় নাই। এবার শাক হচ্ছে না কেন?
জিজ্ঞাসা করে আসেন যে।
আয় আয়, তামসিব তামসিব আয়।
কি বাতাস আজকে, প্রচুর পরিমাণে বাতাস গাইস। নদী এটা। এই যে কয়টা শাক মাত্র পাইলাম, দেখি আরো সামনে পাই কিনা। চায়ের বাগানের মধ্যে দাঁড়ান, বসে নিয়ে আগে। এত সুন্দর পরিবেশ, বসে রয়েছি। ওদিকে একটু ঘুরে দেখা, কি যে ভাল লাগতেছে, মানে অসম্ভব সুন্দর পরিবেশটা, মাশাআল্লাহ। শাক শাক এইটুকু শাক পাইলাম।
আলু দিয়ে রান্না।
নাই শাক নাই। বিকেলে আসলে আমরা হাঁটার জন্য আসছি বেশি, শাক তো খাওয়া হয়, মানে বাসার পাশে এত সুন্দর একটা জায়গা। বিশেষ করে আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর। ক্যামেরা তো একটা বোঝা যায় না, না অনেক বেশি সুন্দর আজকের ওয়েদারটা। অনেক।